নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবারও চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। তো আমরা ছোটোবেলাটা, আমাদের ছোটোবেলাটা ঠিক অন্যরকম কেটেছিল, আর এখনকার বাচ্চাদের ছোটোবেলাটা ঠিক অন্যরকম কাটছে। কারণ আমাদের ছোটোবেলায় সেরকম হাতের কাছে মোবাইল ছিল না, সেহেতু আমরা ছোটোবেলা থেকে খেলাধুলা করে অভ্যস্ত ছিলাম। স্কুল থেকে আসতাম, খেলাধুলা করতাম। তো এখনকার বাচ্চারা সেই খেলাধুলাটা দেখতে পায় না। খেলাধুলার পরিবর্তে তাদের হাতে এসেছে মোবাইল। তারা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইলে গেম খেলে, ভিডিও দেখে। তো খেলা বলতে তারা ওটাই বোঝে। আমরা যেরকম বাইরে বন্ধুদের সাথে, আমাদের সহপাঠীদের সাথে খেলতাম, সেরকম তারা সেই জিনিসটা পায় না। আবার আমরাও এই ছোটো বয়সেও পড়াশোনাটা করিনি ঠিক এতটা ছোটো বয়সে এখনকার বাচ্চারা যেটা করে। আমরা একটু বয়স একটু বড় হয়েই করেছি, এই 5 বছর, তো অন্যরকমভাবে। যাই হোক, আমরা যেরকম নানারকম খেলাধুলা করতাম, খেলতাম, নানারকম খেলাধুলার নাম জানতাম। এখনকার বাচ্চারা তো খেলাধুলার নামও জানে না, খেলাধুলাটাও চেনে না যে কী খেলাধুলা, নাম কী। তো আমার মেয়ে প্রচুর মিস করে এইসব জিনিস। তো ও স্কুলে গেলেও খেলে, আর ও স্কুলে বন্ধুদের পেলে তো অনেকটাই খেলে। তো সেদিনকে ও স্কুল থেকে ওদের বন্ধু আর ছুটির পথে ওর বন্ধুদেরকে নিয়ে এসেছিলো বাড়িতে, এবং বাড়িতে এসে ওরা খেলাধুলা করছিল।
হাত দিয়ে হ্যালো করো, হ্যালো করে দাও। নন্দিতা, হ্যালো করে দে, হ্যালো। তোর মুখ দেখি। খাটের নিচে নয়, সবাই বাইরে এসো, লেগে যাবে মাথায়। মামা ভালো করে দাঁড়াও, তিনজন তিন বান্ধবী ভালো করে দাঁড়াও, লম্বা করে দাঁড়াও, ফটো তুলবো তিনজনের, তিনজনের ফটো তুলবো, ভালো করে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, তিনজন দাঁড়াও,
লাইন দিয়ে দাঁড়াও। ই বাবা, ওরকম করে টানে না,
দাঁড়াও, ওদের সঙ্গে দাঁড়াও,
ভালো করে সমান করে দাঁড়াও, লাইন পর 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 দাঁড়াও,
নন্দিতা বলছি না, ওদিকে দাঁড়াও, এই
ভালো করে দাঁড়াও, ফটো তুলবো। ঋষিকা মাঝখানে চলে যাও।
এই তুই তোর পুতুল লাগতো এখন।
ঋষিকা মাঝখানে যাও।
নে
নে ঋষিকা, মাঝখানে ঋষিকা চলে যাও,
দাঁড়াও,
সরে যাও। দাঁড়া দাঁড়া, আবার ভালো করে, হ্যাঁ হ্যাঁ, আর নড়ে না, নড়ে না, নড়ে না, আমার দিকে তাকাও। ঠিক আছে।
এই জুতো পর, এই জুতো পর, জুতো পর, জুতো পর, মারা সব দাঁড়িয়ে আছে, চল।
সবাই ঘর না, ওরা ঘরে যাবে। ই বাবা, জুতো খুলতে না বলেছিলাম তোদেরকে। মাম্মা আমার কাছে আসো তো। ওদের জুতো খুলে দিচ্ছে, কোনটা কার জুতো আমি জানি না। তোমার মাইয়ার জুতো কোনটা?
এটা ঋষিকার ঘর জানিস? তোরা থাক, যেতে দিব না। তোর মা দেখে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ।
অদ্রিকার মাথায় কি চুল!
হ্যাঁ।
আস্তে আস্তে আয়। এই যে বদমাস বলে।
আচ্ছা।
টাটা।
মানে জুতো মোজা খুলে কি খেলা।
Tata tata tata.
আরেকটা সাবান বই তাহলে, দুটো সাবান তো।
তো সাধারণত বাচ্চারা এখন সেইরকম বন্ধুবান্ধব পায় না। তো আমার মেয়ে খেলাধুলা করছিলো এবং তারপরে যে ওরা বাড়ি চলে গিয়েছিলো, ওদের সবার ডাক পড়েছে, ওর মারা নিচে ছিল বন্ধুদের। তো এক বন্ধুর নাম ছিল অদ্রিকা, আরেক বন্ধুর নাম ছিল নন্দিনী। তো ওরা খেলছিল, ওরা চলে যাওয়ার পর আমার মেয়ে ভীষণভাবে কান্নাকাটি করছিলো, কারণ ও একা হয়ে পড়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো প্লিজ জানাবেন।